হ্যালো, GINI SONA'S WORLD সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো অযোধ্যায় আমাদের দ্বিতীয় দিন, আর এখন রয়েছি গিনি আর আমি হোটেলে।
মাম্মা, ইয়ে, গুড মর্নিং, গুড মর্নিং।
চলুন দেখি গিনি কি করছে।
এটা ফ্ল্যাঙ্কিসি দিয়ে দাও। ওলে বাবা, আন্না আন্না। আর গিনি পাপার নাম কি? আর গিনি মাম্মার নাম কি? লাভলি। ও, সকাল সকাল ঘুম থেকে উঠে বসে আছে এখন, আর আমার খাবার দিয়ে গেছে, দেখাচ্ছি। এই যে সবাই ব্রেকফাস্ট করে এসছে, আর আমার জন্য দিয়ে গেছে এখানে আলু পরোটা। গিনি ঘুমাচ্ছিল, সেই জন্য আমি আর নিচে যেতে পারিনি। আর এখানে হচ্ছে স্যান্ডউইচ, আর এটা দই, আচার, আর এখানে হচ্ছে এবিসি।
সুগার।
কোনটা বলে দাও তো? এ বি সি। গিনি আবার দেখে বলছে এ বি সি। গিনি, এটা আলুর পরোটা, এই যে এটা আলুর পরোটা, আর এটা হচ্ছে স্যান্ডউইচ, এটা হচ্ছে দই, এটা হচ্ছে আচার, আর এটা হচ্ছে সুগার।
এগুলোর মধ্যে তো গিনি কোনোটাই খাবে না, তাই চলুন আমি আমার ব্রেকফাস্টটা শেষ করে নিই, তারপরে দেখা হচ্ছে আমরা আজকে কি কি করছি।
বুঝেছো?
আমরা এখন হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, টোটোর জন্য সবাই ওয়েট করছি। এটা হলো আমাদের হোটেল। আর মনে হচ্ছে তো যে সকাল থেকে আজকে আমরা কি করলাম। আসলে সকালে সবাই বেরিয়েছিল, কিন্তু আমি গিনিকে নিয়ে হোটেলেই ছিলাম। আর তার খাওয়া দাওয়ার জন্য, আর প্রচন্ড বাইরে গরম ছিল, তাই ওকে নিয়ে আর টানা হেঁচড়া করিনি। আর এখন সন্ধেবেলা, সে তো ঘুমিয়ে পড়েছে। আর এখন আমরা একটু চারপাশটা একটু ঘুরে দেখার জন্য বেরিয়েছি, কারণ এসেছি একদম দেখবো না। এটা ছিল একটা হনুমান মন্দির, আর কি বিশাল একটা হনুমান দরজার সামনে দাঁড়িয়ে, বুঝতে পারছেন কি বিশাল হনুমান। আমরা যদিও আর নামিনি, দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছিল, তাই আর বিশেষভাবে ওখানে নামিনি। আর আমার শাশুড়ি মা গিয়েছিল দেখার জন্য, আর ওরাই ঘুরে আসলো। আর এখানে রাস্তাঘাটগুলো দেখতে দেখতেই যাচ্ছিলাম। মোটামুটি বলতে গেলে আমরা রাস্তাঘাটই দেখছিলাম, কারণ গিনি ঘুমাচ্ছিল যথারীতি, তার জন্য আমি আর নামতে পারিনি টোটো থেকে। চলুন আপনাদের একটু রাস্তায় দেখাতে থাকি। এই যে এখানে একটি মন্দির রয়েছে। আসলে বেনারস মানেই মন্দিরই মন্দির, চারিদিকেই মন্দির, ছোট হোক বড় হোক, আমরা যেদিকেই তাকাচ্ছি কেন সেখানেই হচ্ছে গিয়ে মন্দির। দেখতে দেখতে অনেক কটা মন্দিরে চলে যাচ্ছিল, তো এই মন্দিরটা দেখে আমাদের চোখ একটু আটকে গেল। ভাবলাম চলো এখানে অন্তত নামি। আর এখানে নামতে না নামতে গিয়ে ঘুম থেকে উঠে পড়লো। আর দেখুন এখানে যে মূর্তিগুলো রয়েছে সেগুলো অপূর্ব সুন্দর, আর বিশাল একটা গেট। এটা ছিল একটা রাধা কৃষ্ণ মন্দির। চলুন আস্তে আস্তে সমস্তটা দেখুন, মন্দিরের ছোট্ট ছোট্ট কারুকার্যগুলো।
আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে গোটা মন্দিরটা ঢোকার যে গেট সেটাই আগে ঘুরে ঘুরে পুরো দেখছিলাম যে এত সুন্দর একটি মন্দির হতে পারে। চলুন আস্তে আস্তে এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
দাদা
এটা একটি গণেশের মূর্তি, আর তারপর ছোট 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 অনেক এদিক ওদিক মূর্তি ছিল, আমরা সবকটা দেখিনি, তো সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এই যে এটাই হলো যে মেন মন্দির।
सिया राम जग हनुमान, जय हनुमान जी रसिले
চলুন, এটা হলো রাধা কৃষ্ণ মন্দির। তখন হচ্ছিল গান, সন্ধ্যা আরতি। এই যে আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি আর আমরা প্রসাদও পেলাম।
নমো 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 নমো।
এই যে এখানে গিয়ে নমো নমো করছে।
আর একটু নেচে নেচে দাও। আ আ নমো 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 নমো।
रामचंद्राय मंगलम,
আর একটু নাচু নাচু করে দাও তো।
सीताय मंगलम, राम सीताय मंगलम, रामाय मंगलम, सीता सहित रामचंद्राय मंगलम, सीता सहित रामचंद्राय मंगलम।
ইয়ে
राम सीता राम सीता राम सीता राम सीता राम सीता राम की श्री जुगल सर जानकी महल की सदगुरु भगवान की।
নমো নমো মামা, নমো নমো। তুমি নমো নমো করে দাও, নমো নমো করে দাও একটু, নমো নমো। একটু হাত দিয়ে নমো নমো করে দাও, নমো নমো। ওলে বাবালে,
মন্দির থেকে বেরিয়ে ডান পাশে ছিল এই হনুমানজির মন্দির। সত্যি বলতে এই মন্দিরটা এসে এতটা ভালো লাগবে একটুও বুঝতে পারিনি। ভেতরে এতটা সুন্দর একটা পরিবেশ ছিল যে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এখন বেরিয়ে পড়লাম আবার। এখন আমরা যাচ্ছি হোটেলেরই পথে, আর রাস্তাটা আপনারা এনজয় করুন, সাথে আমিও একটু এনজয় করি। চলুন তাহলে।
ওলে বাবা, ইয়ে হাততালি, ও হাততালি দিচ্ছে আবার। মামা,
এখন আমরা চলে এলাম হোটেলে। এই যে গিনি এখন এবার দুষ্টুমি শুরু, সে তো সারাক্ষণই ঘুমিয়ে কাটিয়ে দিল গাড়ির মধ্যে।
ও মা, হাতি হাতি পাপা, জুতো, একটু হাতি হাতি পাপা করো।
আর এখন সে শুনতে পেয়েছে তার জন্য এনেছে একটা শু, আর সেই শুটা সে এখন পরবে।
জুতো জুতো জুতো, গিনির জুতো। ওরে বাবা, শু শু, ধরো পরিয়ে দি, পরাবো।
দেখুন কাণ্ড।
পা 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 পরো, শু পরো। কোথায় পড়বে এটা? কোথায় পড়বে? কোথায় পড়বে এটা? পায়ে পায়ে পায়ে।
তিনশো টাকা দেবো, তুমি ওকে
ইয়ে শু ওঠো ওঠো, এবারে হাতি হাতি পাপা করো, হাতি হাতি পাপা।
একশো টাকা নোট দিয়েছি, দুশো টাকা নোট দিয়েছি, চট করে চলো।
শু।
আমি বললাম, দুটো, দশ টাকা।
শু বলো হাতি হাতি পাপা। আরে বাবা
যেতে
বাবা বাবা শু বলো হাতি হাতি পাপা।
চল্লিশ টাকা এক একজনের, তোমরা পাঁচজন গেছো।
আসো হাতি হাতি পাপা করে, হাতি হাতি পাপা।
পাঁচজনে তো এমনি তো তোমার চার পাঁচ
শু শু শু
হ্যাঁ, যাও আসো দুশো টাকা।
এসি
ওটা আমাদের দাঁড়িয়ে রয়েছে, যাচ্ছে।
দাদাই।
ও বাবাই, শোনো শোনো।
আরে অত আমি তো বা- বাপি তো সকালবেলা বেকার।
এ, কি সুন্দর কি সুন্দর ইয়ে
দেখো আয়না দেখে
বলে কি সুন্দর মামা, ভালো ভালো। আ ওরে বাবা কি লজ্জা পাচ্ছে, কি কি লজ্জা পাচ্ছে। হ্যাঁ
ও আমি ওই জন্যই বলতে চাচ্ছি, তাহলে কিছু নিয়ে আসো।
কি কি লজ্জা পাচ্ছে। ও নো ইয়ে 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 ইয়ে
ওরা বলে দিলে রুম সার্ভিস করে দেবে।
সাইজ করলে অতগুলো প্লেট সাজানো বিরক্ত।
শু। শু।
তার চেয়ে খেয়ে হাতের মধ্যে খাবো, ঘরের মধ্যে হয়ে থাকবে,
এটা ভালো। ভালো।
বাবাই শোনো শোনো।
কোনটা সুন্দর সুন্দর কই, কোনটা সুন্দর সুন্দর মামা? শু সুন্দর সুন্দর। ওরে বাবা রে, ও সুন্দর সুন্দর।
মামা ছোট ছোট দিত।
শু শু ইয়ে শু
শোনো শোনো।
সুন্দর সুন্দর ইয়ে সুন্দর সুন্দর হ্যাঁ বাবা বাবা বাবা।
ভাই পাপা কোথায়? পাপা ইয়ে পাপার নাম কি বাবাই?
হবে ইয়ে ইয়ে ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, পিপির নাম মিতি। ইয়ে
মিষ্টি।
বাবা বাবা।
আর আমরা এখন সবাই মিলে বসেছি রাত্রের ডিনার করতে।
খাও তুমি খাও।
আমার লাগে না।
মা গো,
পড়ে গেল, জিম্মি পড়ে গেল।
যা হয়ে গেছে মামা। বাবা বাবা ইয়ে হ্যাঁ দেখো
পেঁয়াজ খেলো দেখো।
ইয়ে বাবা
মামা এটাকে ঠিক এবার কিন্তু এবার কিন্তু বকা দেবো।
আজ রাতে ডিনারে ছিল মিক্স চাউ আর পনির বাটার মশালা।
দেখা যায়, বোঝা যায় একটু।
ইয়ে কি করছে গিনি অকাজ? দেখো
হ্যাঁ, ফাইভ পার্সেন্ট জিএসটি।
অসাধারণ কাজ করছে খাওয়ার শেষে, তাই তো মামা?
এদের- এদের জিএসটিটা থাকবে।
হ্যাঁ। ইয়ে মামা জিরাফ বলো তো, জিরাফ।
জিএসটি এক সব জায়গায় এক।
এলিফ্যান্ট, জিরাফ,
বেশি নিতে পারবে না, খাবার তো একটাই রেট না।
ইয়ে বাবা বাবা, কত কাজ হচ্ছে। বাবা একটু হাততালি দিয়ে দাও, একটু হাততালি দিয়ে দাও।
গিনির কাজ মনে হচ্ছে আজ আর শেষই হবে না, দেখুন তার কাজ।
ইয়ে,
চলুন তাহলে আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি।
কাজ শেষ হয়নি, হাততালি এখন দিলে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
পুরো হচ্ছে।